নমস্কার, সুপ্রভাত। আজ জলখাবারের প্রস্তুতি। জলখাবার প্রতিদিন একরকম ভালো লাগে না, তাই আজ ভেবেছি sujiর ইডলি করব। বিশেষ কিছু লাগে না, লাগছে সুজি এক বাটি, একটা লঙ্কা নেব, এক চিমটি নুন, আর এখানে আছে টক দই, আর একটু চিমটি ভর বেকিং পাউডার দিয়ে আমি এভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। এভাবে ব্যাটার বানিয়ে নেব। এভাবে খুব সহজেই বানিয়ে নেব, এটা সময়ও লাগে না, তেল ঘি কিচ্ছু ঝামেলা নেই। এমনিতেই হালকা হয়তো বা 1 মিনিট ঢেকে দেব। এভাবে ঢেকে দেব 1 মিনিটের মতো, তারপরে নামিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে দেখব। এই যে ফুলে উঠেছে, একটু উল্টো করে দেবো এভাবে। হয়ে গেছে, তবুও একটু উল্টো করে ওই পিঠটা একটু সেঁকে নিলেই তৈরি সুজি আর টক দইয়ের ইডলি। ভীষণ সহজ, কিছুই দিইনি, এই একটু ওই পিঠটা করে নিলে হয়ে যাবে। তৈরি হয়ে গেছে। এই যে খুব সুন্দর নরম, একেবারেই নরম। আমি এটা সার্ভ করব একটু পুদিনার চাটনি আর সামান্য টক দই দিয়ে। বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে সবার।